স্বাগত, আপনারা দেখছেন চ্যানেল 24 এর নিয়মিত আয়োজন ATI Tiles News Express, powered by GBTL। দিনের আলোচিত ঘটে যাওয়া সব ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। আমি জান্নাতুল সাদিয়া। ভয়াবহ আগুনে পুড়ল দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা সচিবালয়। ৭ নম্বর ভবনে লাগা আগুন ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় মারা যান এক ফায়ার ফাইটার। আগুনের ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
দাউ দাউ করে জ্বলছে দেশের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর একটি সচিবালয়। রাত 1:45টার দিকে লাগা যে আগুনে পুড়েছে প্রশাসনের এই কেন্দ্রবিন্দুর ৭ নম্বর ভবন। গভীর থেকে যত গভীরতর হয় রাত, বাড়তে থাকে আগুনের ভয়াবহতাও, সেই সাথে বাড়ে ফায়ার সার্ভিসের তৎপরতা। একে একে ঘটনাস্থলে পৌঁছায় বাহিনীটির ১৯টি ইউনিট। অগ্নি নির্বাপনে চলতে থাকে তাদের প্রাণান্তকর চেষ্টা। একটা সময় আগুন নেভানোর কাজে রাস্তা পার হতে গিয়ে ট্রাকের ধাক্কায় নিহত হন ফায়ার ফাইটার সোহানুজ্জামান নয়ন, আর আহত হন বাহিনীর আরও এক সদস্য। রাত পেরিয়ে ভোর হয়, তবুও নেভে না আগুন। ঘটনাস্থলে এসে পৌঁছান ফায়ার সার্ভিসের মহাপরিচালক ও স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, ৬ ঘন্টার আগুনে পুড়েছে ভবনের ৪টি তলা। গঠিত হয়েছে তদন্ত কমিটি।
এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
তদন্তে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে সেটা। না, আমি দেখেছি সে উপরের জায়গাগুলোতে করিডোরে অনেক ক্ষতি হয়েছে, অনেক অফিস ক্ষতি হয়ে গেছে। তো সুরক্ষিত জায়গায় এরকম আগুন লেগেছে, সেটা আমাদের সবাইকে তো উদ্বিগ্ন করেছে।
বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল, বাট আমরা আমাদের বড় যে ল্যাডার যেগুলি আছে, APL যেগুলিকে বলি, সেগুলিকে এখানে সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি। এটার বেশি কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল এবং যে বিদ্যুৎ লাইন যেটা আছে, যখন এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মধ্যে সব জায়গায় ছড়ায় পড়ে, এটা হতে পারে, বাট ইনিশিয়াল কারণ আমরা এখনো বের করতে পারি নাই।
ভবনটিতে আছে অর্থ, সড়ক পরিবহন ও সেতু, যুব ক্রীড়া, শ্রম ও কর্মসংস্থান, ডাক ও টেলিযোগাযোগ এবং LGRD মন্ত্রণালয়ের অফিস, যেখানে পুড়ে ছাই অসংখ্য গুরুত্বপূর্ণ নথি। Sadbin Shafiq, Channel 24, Dhaka.
আজ থেকে ছুটিতে বাড়ি যাবার কথা ছিল ফায়ার ফাইটার সোহানুজ্জামান নয়নের। সচিবালয়ের আগুন নেভাতে গিয়ে মিলেছে আজীবনের জন্য ছুটি। এখন মায়ের আর্তনাদে শুধুই সন্তান হারানোর কষ্ট, শোকের মাতম পুরো পরিবারে। ট্রাক চালকের শাস্তির পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর অবহেলার অভিযোগও তুলেন স্বজনরা।
মায়ের বিলাপ জুড়ে শুধুই সন্তান হারানোর কষ্ট, কোনো সান্ত্বনাতেই থামছে না আহাজারি। আজ ছুটিতে বাড়ি যাওয়ার কথা ছিল, অথচ জীবনই আজীবনের জন্য ছুটিতে দিল সোহানুজ্জামান নয়নকে।
আমার ভাইয়ের চাপা দিয়েছি ওই ড্রাইভারের।
একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবাও, ভবিষ্যৎ শঙ্কা ছাপিয়ে যেখানে শোকটাই বেশি।
এখন কি হবে? আমার তো আয়ের উৎস একটাই, আমার ছেলে মাত্র। হ্যাঁ, আমার তো আর কোনো আয়ের উৎস নাই।
আইনের লোক হয় কেন ওরা ট্রাকটা দূর থেকে আটকালো না? যেখানে ফায়ার সার্ভিসের লোক কাজ করতেছে এখানে হলো আসা যাবে না, তাহলে ওরা কেন ট্রাকটাকে আটকালো না? আটকালে আমার ভাইয়ের জীবন রক্ষা পাইতো।
একজন ফায়ার ফাইটার ছিলেন নয়ন, আর সেই কর্তব্য পালন করতে গিয়েই ট্রাক চাপায় মৃত্যু। স্বজনদের কাছে বিষয়টি মেনে নেওয়া কঠিন। বলছেন, নয়ন ছিলেন বাবা মায়ের বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
আর ছেলেটা চলে গেল, এই বাবা মা দুটার কি হবে? মেয়েটা তো হচ্ছে শ্বশুর বাড়ি, মেয়েরা নারীর জীবন তো হচ্ছে শ্বশুরের বাড়িতেই হচ্ছে। কেউ পারছিল ভাই বাবার বাড়ি এসে থাকতে?
পাইপ দিয়ে পানি সরবরাহ করতে গিয়ে তার কেন রোড অ্যাক্সিডেন্টে মারা গেল? এটা একটু পূর্ণাঙ্গ তদন্ত করে সঠিক বিচারটা আমরা চাই।
এর আগে রাজধানীর গুলিস্তানে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে নয়নের জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। জানাজার আগে ফুল দিয়ে নয়নের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানানো হয়। Desk report, channel 24।
সচিবালয়ের আগুন ষড়যন্ত্রমূলক কিনা তা তদন্ত হলে জানা যাবে। কারণ জানতে কাজ চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশন স্টাফের পরিচালক কর্নেল ইন্তেখাব হায়দার খান।
ইনভেস্টিগেশনটা হলে আমরা বলতে পারবো আসলে এটার পিছনের অগ্নিকাণ্ডের পিছনে কারণটা কি ছিল, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কেউ করেছে। আমাদের সচিবালয়ের নিকটে আমাদের সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন তারা সার্বক্ষণিক ডিপ্লয়েড থাকেন। মূলত এটার এটার সাথে এটার নিরাপত্তার বিষয়টি, বাহ্যিক নিরাপত্তা, তারাও যখনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তারা ইমিডিয়েটলি ডিপ্লয় করেছেন এবং ফায়ার সার্ভিসকে তাদের সর্বাত্মক সহায়তা প্রদান করেছেন।
চোরাচালানের স্বর্ণ বহনের দায়ে দুবাই থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট জব্দ করা হয়েছে। প্রায় 2.5 কোটি টাকার স্বর্ণসহ আটক করা হয়েছে এক যাত্রীকে। BG 148 ফ্লাইটটি চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে পৌঁছায় আজ সকাল 9:30টার দিকে। এ সময় এনএসআই, বিমানবন্দর নিরাপত্তা শাখা ও শুল্ক গোয়েন্দা যৌথভাবে ফ্লাইটটিতে তল্লাশি চালায়। এক পর্যায়ে একটি আসনের নিচে বিশেষ কায়দায় লুকানো 20টি স্বর্ণের বার সহ আতিয়া সামিয়া নামে এক যাত্রীকে আটক করা হয়। জব্দ স্বর্ণের পরিমাণ 2 কেজি 330 গ্রাম। আটক যাত্রীকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরে বিমানটিও জব্দের কথা জানায় শুল্ক গোয়েন্দা। দেশে দীর্ঘদিন পর চোরাচালানের ঘটনায় কোনো ফ্লাইট জব্দ করা হলো।
আমরা এটা ডকুমেন্টারি সিজ করেছি যে আমরা এই পার্টিকুলার ফ্লাইটের পাইলট, কেবিন ক্রু এবং সাপোর্ট স্টাফ যারা ছিল এগুলি সম্পর্কে হয়তো বিমান কর্তৃপক্ষের কাছে জানতে চাইবো কি, কারণ এই ফ্লাইটে যেভাবে স্বর্ণ লুকায়িত অবস্থায় নিয়ে আসা হয়েছে সেটা সাধারণ যাত্রীর পক্ষে সম্ভব না। নিচে এক ভিতরে নিয়ে তারপরে দেখা হয়েছে। এই বিষয়গুলি আমরা তাদের কাছে জানতে চাবো। তাছাড়া পাইলটের কেবিন নিশ্চয়ই ভিতরে দৃশ্য দেখার জন্য কেবিন ক্যামেরা থাকতে পারে, সেগুলি যদি ফুটেজ দেখে আমাদের তদন্তে তারা হেল্প করতে পারে সেই বিষয়গুলি আমরা তাদের কাছে জানতে চাবো।
দেখছেন ATI tiles news express powered by GBTL. নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত এটিআই টাইলস নিউজ এক্সপ্রেসে পাওয়ার্ড বাই জিবিটিএল। অন্তর্বর্তী সরকার বিএনপির প্রতিপক্ষ হবার যোগ্য নয় বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তার প্রত্যাশা, জনগণের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে ইউনূস সরকার। আর রুহুল কবির রিজভীর মতে, সচিবালয়ে আগুনের ঘটনায় জনমনে দেখা দিয়েছে নানা প্রশ্ন।
Rajshahi university nationalist ex student অ্যাসোসিয়েশনের আয়োজনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই আলোচনা সভা।
সারিতে দাঁড়িয়ে সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন।
এতে বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকারকে প্রতিপক্ষ মনে করে না তার দল। তারা জনগণের স্বার্থে কাজ করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, এমনটাই প্রত্যাশা।
সরকার এখন যারা আছে, আমরাই তো তাদেরকে প্রতিষ্ঠা করেছি নাকি? তারা তো জোর করে ক্ষমতা দখল করে নাই। প্রতিষ্ঠিত যেসব রাজনৈতিক দলগুলি, তাদের সম্পর্কে কমেন্ট করা, সমালোচনা করার কি দরকার তাদের? তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্যও না।
একই অনুষ্ঠানে রুহুল কবির রিজভী অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা। সচিবালয়ে আগুনের ঘটনায় জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বলেও মন্তব্য করেন এই নেতা।
গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। এখন আমরা আবার শুনছি যে গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা কাজ করছে।
এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের অবস্থান কর্মসূচিতে বিএনপি নেতারা দাবি জানান শেখ হাসিনা ও তার পরিবারের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের।
আপনাকে স্পষ্টভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে হবে।
শেখ হাসিনা পালিয়ে গিয়ে একটা দুষ্কর্ম নেত্রী ভারতে জায়গা দিয়েছে, এটাই প্রমাণ হয় ভারত দুষ্কৃতীদের পক্ষে, ভারত অন্যায়ের পক্ষে, ভারত হত্যাকারীদের পক্ষে।
রোজায় সিন্ডিকেট করে যেন নিত্যপণ্যের দাম বাড়াতে না পারে, সরকারকে সে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বক্তারা।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
১১ বছর পর দেশে ফিরলেন জামায়াতের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ও আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। সন্ধ্যা ৬:৪৫টায় কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন এ আইনজীবী। বলেন, দীর্ঘদিন পর দেশে ফিরে ভালো লাগছে। আবারও আইন অঙ্গনে ফেরার কথা জানান তিনি। এ সময় জুলাই বিপ্লবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, যুদ্ধ এখনও শেষ হয়নি। দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রবীণ এ আইনজীবী। ২০১৩ সালের ১২ ডিসেম্বর জামায়াত নেতা কাদের মোল্লার ফাঁসি কার্যকরের ৫ দিন পর ১৭ ডিসেম্বর দেশ ত্যাগ করেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক।
আইনের শাসন একটি অতি বড় জিনিস। বাংলাদেশে যদি আমরা আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের রাজনীতি সফল হবে, অর্থনৈতিক উন্নতি হবে। সুতরাং আইন অঙ্গনেই আমার বিচরণ, আইন অঙ্গনেই আমি থাকব। আইনের মাধ্যমে আমি দেশ এবং জাতির খেদমত যতটা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেন সেটা করার চেষ্টা করব।
দেখছেন ATI tiles news express powered by GBTL। নিচ্ছে আরও একটা বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত এটিআই টাইলস নিউজ এক্সপ্রেসে পাওয়ার্ড বাই জিবিটিএল। শুক্রবার জুমার নামাজ ঘিরে কাকরাইল মসজিদে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তাবলিগ জামাতের দুপক্ষের কার্যক্রমে বিধিনিষেধ আরোপ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, শুক্রবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কাকরাইল মসজিদে সাদপন্থীরা রাত যাপন করতে পারবে না। সেই সাথে সব ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে জুবায়েরপন্থীদের কাকরাইল মসজিদ ও এর আশপাশের বড় জমায়েত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। সরকারের সিদ্ধান্ত মেনে নেয়ার কথা জানান জুবায়েরপন্থীরা।
আইন শৃঙ্খলার কোনো অবনতি নাই ঘটে, এই কারণে ওনারা একটা আলহামদুলিল্লাহ প্রজ্ঞাপন জারি করে দিয়েছেন। আশা করি এর কারণে ইনশাল্লাহ কোনো আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটবে না। তবে ওনারা যদি চায় সরকারের সিদ্ধান্তকে মানবেন না, প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করবেন, সেটা তো অন্য কথা, ভিন্ন কথা। এটা দায় দায়িত্ব যদি কোনো হয় সম্পূর্ণ তাদেরই নিতে হবে।
অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গে গ্রেপ্তার করা হয়েছে ১০ বাংলাদেশিকে। তাদের আশ্রয় দেয়ায় ৫ ভারতীয়কেও গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার নদিয়া জেলার সীমান্তবর্তী এলাকায় চালানো বিশেষ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। রাতের অন্ধকারে সীমান্তের কাঁচাতার পেরিয়ে বাংলাদেশিরা অবাধে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে বলে দাবি পুলিশের। জানান, বিএসএফের কড়া নজরদারি সত্ত্বেও লোকালয়ে ঢুকে গা ঢাকা দিচ্ছে তারা। রানাঘাট জেলা পুলিশের তথ্য মতে, অবৈধ অনুপ্রবেশের অভিযোগে গেল ২ মাসে গ্রেপ্তার হয়েছেন ২ শতাধিক বাংলাদেশি।
দেখছিলেন ATI tiles news express, powered by GBTL. এই ছিল আজকের আয়োজন। সবাইকে ধন্যবাদ।